কীভাবে ভিডিওটা শুরু করব জানি না, কি বলা উচিত সেটাও বুঝতে পারছি না। গতকাল আমি গেছিলাম যে প্রতিবাদে সামিল হতে। আগামী দিনগুলোতে আর যে এরকম ঘটনা ঘটবে না, সেই আশ্বাসবাণী কেউ দিতে পারেনি, আর সম্ভবও না সেটা দেওয়া। আমারও ঘরে মেয়ে আছে, আমার মেয়েরও খুব ইচ্ছে মেডিকেল লাইনে পড়াশুনো করার। তো এখন বেশ ভয়ে আছি। যত ঘটনাটা আস্তে আস্তে স্প্রেড হচ্ছে, জানা যাচ্ছে ভেতরকার বিষয়গুলো, তত বিষয়টা নিয়ে যত মানে চিন্তা করছি নিজের ওপর দিয়ে গা শিউরে উঠছে। কার সাথে কখন কি ঘটতে পারে কোনো অ্যাসিওরেন্স নেই আর এখন। মেয়েদেরকে একটা আলাদা ট্যাগলাইন দিয়ে দেওয়া হয়েছে, মেয়েদের জন্য লেডিস সিট, লেডিস কামরা, মানে একটা আলাদা জোন। প্রত্যেকবার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাতে একটা ইচ্ছা করে, মন হয় পোস্ট করি, কিন্তু জানি না এবছরটা কিছুই ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না। মানে ব্যাপারটা প্রত্যেকটা বাড়িতে ঢুকে গেছে, বিশেষ করে যেখানে মেয়ে সন্তানরা রয়েছে, সবাই যেন একটা ভয়ে আছে। তাই জন্য এবারকার ঠিক ইন্ডিপেন্ডেন্স ডেটাকে ইন্ডিপেন্ডেন্স ডে বলে মনে হচ্ছে না, সেই ফিলটা আসছে না। হয়েছে অনেক জায়গাতেই শুনছি গান বাজনা, ভালো লাগছে না কিছুই। কিছু মানে দুদিন তিন দিন ধরে না যত ঘটনাটা একটা একটা করে সেই কভার খুলছে, এগিয়ে আসছে ঘটনাটা চোখের সামনে, যত জানা যাচ্ছে তত যেন বিষয়টা বীভৎস হয়ে দাঁড়াচ্ছে। শাস্তি হোক এটা তো চাইবই, কিন্তু ঠান্ডা মাথায় যদি চিন্তা করা হয়, এত কাণ্ড এত কিছু চারিদিকে হচ্ছে, কিন্তু আজকে একটা ভিডিও দেখলাম একটু আগে। আমার ভিডিও করার কোনো মন মানসিকতা নেই, তবুও ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি বিষয়টা নিয়ে। হোয়াটসঅ্যাপ গ্রুপে এসছে ভিডিওটা, মেয়েটির মা বাবার কতখানি অসহায় তারা। চারিদিকে কত লক্ষ লক্ষ দেশে বিদেশে কত কিছু আন্দোলন হচ্ছে, কত বিক্ষোভ হচ্ছে, কত সমাবেশ হচ্ছে, কত পথসভা হচ্ছে, wewantjustice placard নিয়ে। কিন্তু সত্যি আমরা এটা মানে যখন ভাবছি গা শিউরে উঠছে। এত কিছুর পরেও যদি কেউ কি অ্যাসিওরেন্স দিচ্ছে যে মেয়েটা ফিরে আসবে তার মা বাবার কাছে? তার মা বাবা কতটা অসহায় যে এত কিছুর পরেও কিন্তু হয়তো দোষী শাস্তি পাবে, এত বড় একটা আন্দোলনের ভূমিকা নিয়ে নিয়েছে বিষয়টা, কিন্তু মেয়েটা ফিরবে না। মেয়েটির কতগুলো ছবি দেখলাম এই মুহূর্তে। যাই হোক, কিছু বলার আমার ইচ্ছে ছিল না, হঠাৎ মনে হলো তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। ঝিনুককে নিয়ে এখন খুব ভয়ে ভয়ে থাকতে হবে। সবার পাশে সবাইকে তো সব সময় পাওয়া যায় না। কীভাবে কি চিন্তাভাবনা করব ওর কেরিয়ার নিয়ে। প্রত্যেকেই এখন যারা আগামী দিনগুলোতে যে কোনো লাইনেই যাক না কেন, যে কোনো পেশাকেই আপন করে নিক না কেন, সে ডাক্তার হোক, পুলিশ হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো জায়গাতেই তো কোনো গ্যারান্টি নেই না যে একটা প্রোটেকশানের গ্যারান্টি। সবথেকে বড় কথা, আমরা মুখে সবাই বলছি, কালকেও যে সমাবেশ হয়েছে, যে একটা রাত দখলের যে একটা বিষয়বস্তু, কালকে আমি ছিলাম সেখানে, তো সেই জমায়েতেও কিন্তু একটা কথাই বলা হচ্ছিল যে ছেলেদের দৃষ্টিভঙ্গিটাকে পাল্টানো উচিত। কিন্তু আদৌ কি সেটা পাল্টাবে? আগামী 3 মাস 6 মাস বাদে যে এই ঘটনাই আবার ঘটবে না, তার গ্যারান্টি কে দিচ্ছে? কোনো কিছুরই গ্যারান্টি কিন্তু আমরা পাচ্ছি না। যদি একটা এরকম আইন হতো যে হ্যাঁ, এরকম কিছু মেয়েরা যদি ফেস করে তাদের সেই অধিকারটা দেওয়া হতো যে সঙ্গে সঙ্গে সেইখানেই তারা একটা ড্রাস্টিক অ্যাকশান নিয়ে নেবে এবং সেটা কোনোভাবেই সেটাকে অপরাধ হিসেবে ধরা হবে না, যে সেলফ প্রোটেকশনের জন্য তারা এই পদক্ষেপটা নিয়েছে মেয়েরা। এইভাবে যদি কোনো আইন পাশ হতো তাহলে বোধহয় সবথেকে ভালো হতো আমার মনে হয়। কিন্তু সেরকম তো কিছু নেই এখন। তো কে সত্যি বলছে কে মিথ্যে বলছে কিছুই বোঝা যায় না। যাই হোক, এটুকুই চাইবো অপরাধীর শাস্তি হোক, আর যেন কোনো মা বাবাকে এরকম ঘটনা ফেস করতে না হয়। সত্যিই খুব ভয়ে আছি আমরা, মানে একলা মেয়েকে কোথাও রাখা বা পাঠানো, এগুলো চিন্তাভাবনা এখন আবার একটুখানি বুঝে নিয়ে করতে হবে, এরকমই মনে হচ্ছে।
তোমরা ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থেকো।